জলপাইয়ের সস, এটা আবার হয় নাকি? আজকে আমি দেখাবো খুব কম খরচে কিভাবে জলপাই দিয়ে সস তৈরি করতে হয়। তো এটা বড়রা যেমন খাবে, ছোটরাও খুব মজা করে খাবে। এটাতে আপনারা ঝাল যেরকম যে যেরকম খান সেরকম দিতে পারেন, ঝাল ছাড়াও করতে পারেন। তো আসুন আজকে আমি এই সসের AtoZ টিপস আপনাদেরকে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে ভালো আছি। তো আসুন আমরা মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমেই আমার নিতে হবে কিছু জলপাই। এগুলিকে আমি সুন্দর করে কেটে নেব। আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এগুলি এখন আমি লবণ পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, যেন এটার এক্সট্রা যে টকটা থাকবে সেটা চলে যাবে এবং কষ যে ভাবটা আছে সেটা চলে যাবে। তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে দেবেন, যেন আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। তো আমার হয়ে গেছে। এখন আমি এটা ধুয়ে নিয়েছি। সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে এখন আমি পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটার পানি ঝরিয়ে জলপাইটা নিয়ে নেব। জলপাইটা আমি নিয়ে নিচ্ছি। এখন আমি এটার বিচিটা ফেলে দেব। সুন্দর করে আমি এটা পরিষ্কার করে বিচিগুলি সব ফেলে দেব। হয়ে গেছে আমার বেছে নেওয়া। এখন আমি একটা হাঁড়িতে জলপাইগুলি দিয়ে, আমার এখানে আড়াইশো গ্রাম জলপাই আছে, এই জন্য আমি এক কাপ পরিমাণ চিনি দেব। আড়াইশো গ্রাম জলপাই আপনার এক ফোঁটাও কমবে না, আড়াইশো গ্রামের উপরেই সস তৈরি করতে পারবেন। যেখানে আমাদের টমেটো কেচাপ তৈরি করতে দশ কেজি টমেটো জাল করে আমরা এক কেজি সস তৈরি করি। তো আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখন আমি এটা সুন্দর করে জাল করে নেব, অল্প আছে যেন চিনিটা পুড়ে না যায়। হালকা আছে জাল করে নিব, চিনিটা থেকে যেন পানিটা বেরিয়ে আসে। তো দেখুন কত সাশ্রয়ীভাবে আমরা এই সসটা তৈরি করতে পারি আর খুবই সহজে।
আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা একটু ঠান্ডা করব। আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। চিলি ফ্লেক্সটা আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন। আপনারা যদি ঝাল বেশি খান অবশ্যই বেশি দিবেন, আর যদি কম খান তাহলে আপনারা কম দিবেন, না দিলেও সমস্যা নেই। এখন আমি এটা ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এটা এতটাই এতটাই শক্ত ছিল, আমার একটু পানি দেওয়া লাগছে। আমি এখানে একটু পানি দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম সিরকা, এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে এখন আমি অনবরত নাড়তে থাকব কম আঁচে। যখন আমি দেখব এটা পুরো সসটা গরম হয়ে গেছে, অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। এই যে ফুটে উঠছে, এখন আমি এটা নামিয়ে নেব। হয়ে গেছে আমাদের সস রেডি করা। আমি এটা ঠান্ডা করে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আমি এখন বাটিতে পরিবেশন করছি। এতটাই টেস্টি হয়েছে এই সসটা, এটা আপনারা অনায়াসে পনেরো দিন, এক মাস এর চেয়েও বেশি সময় ধরে রাখতে পারেন, কারণ এটাতে ভিনেগার দেওয়া আছে। হয়ে গেল আমাদের মজার জলপাইয়ের সস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।